থেকে লেগে পড়লাম মাসির মেয়ের পেছনে মেহেন্দি পরাবো বলে। আর দেখো মেহেন্দি পরানোর জন্য আমরা সবাই রেডি হয়ে গেছি। আর ফুল ভিডিওর জন্য তোমরা মানে অনেক দিন ধরে ওয়েট করেছিলে কিনা আমি জানি না, কিন্তু আমি চেষ্টা করেছি ভিডিওটা এডিট করার। অনেক দিন ধরে এডিট করবো করবো করা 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 হয়নি। ফার্স্ট ভিডিও এবং লাস্ট ভিডিও পুরোটাই দেখবে তোমরা, কমেন্ট করে বলবে। এই তোমরা তো ভিডিও দেখেছো, গায়ে হলুদের শুরু হয়ে গেছিলো, সেটা লাস্ট পথে দেখিয়েছিলাম তোমাদেরকে। তো দেখতেই পাচ্ছ আজকে আমরা চলে এসেছি রাত্রেবেলা মাসির বাড়ি। আমি আমাদের বাড়ির সব পাশাপাশি, তো সেই কারণে আমরা কেউ সেইভাবে সাজিনি। তো দেখতে পাচ্ছ আমরা চলে এসেছি। এদিকে হলো আমার ছোটো মামার মেয়ে, আর এদিকে দেখো আমার বৌদি বসে আছে। আর এই দেখো কনেকে আমি মেহেন্দি পরিয়েছি। তখন আমি সেইভাবে মেহেন্দি পরাতে পারতাম না, যতটা মন থেকে পেরেছি আমি মেহেন্দিটা পরিয়েছি। আর দেখো আমরা সব মেহেন্দি পরাচ্ছি। আর আমার এই নতুন জামাটা তো পুরো তোমরা পুরো ফুল ভিডিওটা দেখলে বুঝতে পারবে। আমরা এখন হলুদ মাখামাখি হচ্ছে, দেখতেই পাচ্ছ। আর এখানটায় হলুদ মাখামাখি হচ্ছে বলতে গেলে আমরা সবাই মেহেন্দি পরাচ্ছি। আগের দিনে ক্ষীর খাওয়ানি হয়ে গেছে। আর আমার গলার ভয়েসের খুব অবস্থা খারাপ, তোমাদেরকে কি বলবো। আর কি বলতো, আমি যে ঠিকভাবে ভিডিও করব সেটাও আমি করতে পারছি না, মানে আমার এত গলার অবস্থা খারাপ। আর এই মেহেন্দিটা দেখছো অনেকটা চায়না মেহেন্দির মতো, এই মেহেন্দিটার নাম ছিল আলাদা। তো আমি ভাবছিলাম দেখে দেখে করবো, আমাদের গ্রামের নিয়মটা একটু আলাদা হয়। আর এদিকে দেখো আমার ছোটো মামি আমাকে হলুদ মাখিয়ে ভূত করে দিয়েছে। আর এদিকে আমার বাবা আমার বাবার গালেও দিয়ে দিয়েছি। আর এই দেখো আমার ছোটো মামা বসে আছে, মামাকেও গায়ে হলুদ দিয়ে দিয়েছি। আর আমার মামিকে তো ভূত করে দিয়েছি। সত্যি কথা বলতে গাইস আমার পুরো মানে গলার ভয়েসের পুরো বারোটা বেজে আছে। আর বোন দেখো এদিকে বোনও এদিকে চলে এসেছে, এদিকে আমার ছোটো ভাই চলে এসেছে, মানে ছোটো মামার মেজো ছেলে। তো এরা সব আমার ভাই বোন, আমরা সব। আর এই দেখো আমার বৌদি বসে আছে। আর এখানে মানে কালচারের এখানটা কি বলতো গীত গায়ে, মানে গীত মানে তোমরা একটা নতুন কালচার তোমরা বুঝতে পারবে। আর এদিকে আমরা সব জড়াজড়ি মানে সব তাড়াহুড়ো করছিলাম যে একটু নাচ করো নাচ করো। এখন যে নাচ ফাচ চলছে এটা হলো রাত তিনটে বাজে, এখন আমরা নাচ করছি। কারণ এতক্ষণ আমরা কনেকে নিয়ে মানে হলুদ ফলুদ মাখানো হচ্ছিলো, অনেক গীত গাইছিল। গীত গাওয়াটা অনেকে জানে অনেকে জানে না। তো আমাদের মুর্শিদাবাদে বিয়ে হলে কিছু হোক বা না হোক গানটা অত চলে না, কিন্তু মুখে যে গীত করে ওই গীত গায়, ঠিক আছে। তো ওই গীত ফিত গাইলো, গাওয়ার পরে অনেকক্ষণ আমরা সময় কাটালাম। কাটানোর পর বোন এখানে কি গানে নাচ করছে তোমরা বলো দেখি, গেস করো, কে কি বলতে পারো অবশ্যই কমেন্ট করে জানাবে। আর এদিকে দেখো বোন নাচ করছে, বোনকে অনেক জোর করার পরে আমার ছোটো বোন নাচ শুরু করেছে। আর দেখো আমরা কেউ কিছু সাজিনি, আমরা এমনি চলে এসেছি। আর রাত তিনটে বাজে এমনি এসেছিলাম, কারণ এতক্ষণ মুখে ফুখে হলুদ মাখিয়ে দিয়েছিল আমাদেরকে। আমরা এত হলুদ মেখেছি তোমাদেরকে কি বলবো, লাস্টে আমাদের মুখ ধুতে হয়েছে। দেখতে পাচ্ছ মুখে মেকআপ না লিপস্টিক কিচ্ছু নেই। আর বোন এটা কি গানে নাচ করছে তোমরা অবশ্যই বলো, ওই কি গচকা দামন কি একটা গান আছে ওটাতে। তো দেখতেই পাচ্ছ এদিকে আমার মাসির মেয়ে আসছে।
হাতের মেহেন্দি দেখো এত সুন্দর কালার এসছে গাইস, কি বলবো, প্রচুর ভালো কালার। আমার এই মাসির মেয়ের বয়স হলো আমার বয়সী, আমারও তেইশ ওরও তেইশ, খালি কয়েক এক দু দেড় মাসের ছোট বড়, ওর থেকে আমি এক দেড় মাসের বড় আছি। তো যাই হোক, এদিকে বোন নাচ করছে, ও চুল খুলে দিয়ে নাচ করছে, ভাবা যায়। প্রচুর পরিমাণে গরম পড়েছিল, কি বলবো এই গরমের মধ্যে। তো আমরা এদিকে নাচ গান এখনও আমাদের চলছে, বোন দেখছে ফাটিয়ে নাচছে, এদিকে গান চলছিল। আর এদিকে আমার ভাই, আমরা আম চুরি করে এনেছিলাম, সেই আম কাটা হচ্ছিল, আম কাটছিলাম আমরা, আমি আমার বৌদিকে ছাড়তে গেছিলাম, আমি আমার ভাই মিলে। তো দেখতে পাচ্ছ ভাই ওইখানটা লোকের গাছ থেকে আম চুরি করে এনেছে। ও বলছে দিদি আমি আমটা কাটি, আনছি কাট, আমরা এই রাত সাড়ে তিনটের সময় আম মাখা খাবো, বুঝতে পারছো? এই যে চোর চোর বসে আছে আম মাখাচ্ছে। আর ও আমার নতুন জামাতে হলুদ মাখিয়ে পুরো বারোটা বাজিয়ে দিয়েছে, আমি ওর নতুন জামা ছাড়িনি। আর এই দেখো ও যে আমার সাথে এত বদমাইশিগিরি করবে বুঝতে পারিনি। ও আমের আটিটা কেটে এনে আমাকে খাওয়াচ্ছে, বলে দিদি দেখো তো আমটা খেয়ে দেখো তো টক না মিষ্টি। আমাকে আমের আটিটা খাইয়ে দিয়েছে জানো, আমের মতো করে কেটে এনে। আর এই দেখো ও আমওয়ালা হয়ে গেছে, এখন আমটাকে মেশাবে, সে মেশাবে কিসে মেশাবে, ও বাটি পাচ্ছিল না। তো শেষমেশ এখন বিয়েবাড়ির ব্যাপার, কোথায় বাটি ঘটি আছে না আছে কোনো ঠিক ঠিকানা নেই। লাস্টে ও বক মানে মগের মধ্যে এ মাখাচ্ছে। আর এদিকে দেখো আমার ছোটো মামার মেয়েটাও এ করছে, আর ভাই খাইয়ে দিচ্ছে বোনকে, আমাকে, মাম্পিকে। তো আমরা ভাই বোনরা মিলে এইভাবেই খাচ্ছিলাম। আর সত্যি কথা বলতে খুবই মজা লাগছিলো সেই দিনগুলো দেখছি আর খুব মিস করছি। আর মাম্পিকে দেখো, মাম্পির শরীরটা ভালো নেই, এই দেখো ও আম খাচ্ছে, ওর এক্সাম কালকে, তো ওর মনটা ভালো নেই। এই বিয়ে বাড়ি, আমাদের বিয়ে বাড়ি এইভাবেই কাটে গাইস। আর এই দেখো আমার ছোটো মামার ছোট্ট মেয়ে, আমাদের কুন্টু সোনা, এটা ওকে এত ভালো লাগে আমার, কি বলবো তোমাদেরকে। আর আমার মুখের কি অবস্থা দেখতে পাচ্ছ, আমার কীভাবে ব্রণ কপালে এখানে ওখানে এ হয়েছে। আমার ছোট মামা, আমার বাবা, আমার ভাই সবাই মিলে এখানে কে মানে মাংস টাংস কাটছিল, বিফ কাটছিল। তো যাই হোক, এদিকে দেখো আমার ছোট মামার মেয়ে ঘুমাবে না, ও জেগে থাকবে এখন, ওর কিছুই ভালো লাগছে না, ও কী করবে বুঝতেও পারছে না। ও নিচে শুয়ে গড়াগড়ি খাচ্ছে। দেখো ওকে আমি কতবার ডাকলাম, আমার কথা কিছুতেই শোনে না, পরিমাণে কান্নাকাটি করছে। লাস্টে বনু ওকে গিয়ে তুলছে, তাও ও উঠবে না। লাস্টে আমি নিচ্ছি, ওকে কেউ সামলাতে পারছে না, কি করব। এটা হলো বিয়ের পরে, মানে বিয়ের দিন রাতের বেলা আমরা যেভাবে করছিলাম। আর বিয়ের দিনে দেখো আমরা কিরকম খুব কাজ করছি, মিষ্টির ভেতরে লঙ্কা ঢোকাবো, লঙ্কা ঢুকিয়ে বরমশাইকে খাওয়াবো। তো আজকে আমরা বাড়ি চলে যাব, তো সেই কারণে দেখো না আমি একেবারে রেডি হয়ে গেছিলাম যে বাড়ি যাবো, মানে আমার তো কালকে কাজ কাজ যেতে হবে, তো সেই কারণে আমাকে যেতে হবে। তো সেই কারণে ভাবলাম যে একেবারে রেডি হয়ে যায়। আমি একটা গাউন পরেছিলাম, তোমাদেরকে ফুল ভিডিওটা দেখাইনি কারণ প্রচুর কাজের চাপে একটা বিয়ে বাড়ি মানে মুখের কথা নয়, মানে যাই হোক ছোট করে হোক বা বড় করে হোক আমাদের দেশের কালচারটা একটু আলাদা টাইপসের হয়। তো এদিকে বরকে মিষ্টি খাওয়াবো, কি মিষ্টির স্বাদই পাবে না। এদিকে আমি জলে চুবিয়ে তার মিষ্টির পুরো মিষ্টি বাদ দিয়ে দিয়েছি, মনে হয় ঝালই পাবে। আমি এই জায়গাটা মিষ্টি খাওয়ানোটা মিস করিয়ে দিয়েছিলাম, কারণ আমি তোমরা ভিডিওটা পুরো দেখলে বুঝতে পারবে। আমি আমার বোনকে সাজাতে গেছিলাম, মানে যার বিয়ে হচ্ছে তাকে। অতটা ভিডিওতে দেখানোর নিয়ম নেই, আমাদের গ্রামের ব্যাপার তো, তো সেই কারণে আমি অনেক ভিডিও স্কিপ করে দিয়েছি। আর আমাকে তোমরা কেউ দেখবে না, এমনি তো আমার দাঁতের হালাত খারাপ, কেউ বলবে না যে দিদি তোমার দাঁত এত উঁচু কেন বা কিছু, কেউ বাজে কমেন্ট করবে না। আমি যতটা পেরেছি ভিডিওটা করেছি। আর দেখো মিষ্টির ভেতরে আমি সেই থেকে কুকাজ করে যাচ্ছি, আর কত বড় লঙ্কা গুঁড়ো দিচ্ছি। আর দেওয়ার পরে না আমি ওই জলের ভেতরেই চুবিয়ে দেবো মিষ্টিটাকে। সত্যি কথা বলতে এই ভিডিওগুলো আমি এখন এডিট করছি কয়েক মাস পরে, কিন্তু আমার যে এত মিস করছি ওদেরকে আমি কিভাবে বলবো তোমাদেরকে। এই মিষ্টিটা যাতে লাল লাল না বোঝা যায় আমি ওই জলের ভেতরেই ধুয়ে নেবো মিষ্টিটা, দেখবে বুঝতেই পারবে। দেখো জলের ভেতরে ধুয়ে নিলাম, ধুয়ে এবারে মিষ্টিটাকে রেখে দেবো। তো এইসব খুব বুদ্ধি হলো সব আমার। তো সবাই দেখছে আর হাসছে যে দিদি তুমি কি করছো, এইসব কি করছো, বর বুঝে যাবে, এই বুঝে যাবে, কিচ্ছু বুঝবে না। তা আগের হালাতে ফিরিয়ে এনেছি। দেখো মিষ্টিগুলো কেউ বুঝতেই পারবে না যে আমি মিষ্টিতে এরম লঙ্কা গুঁড়ো দিয়েছি বা কিছু বা কালো ইয়ে দিয়েছি। তো আমি নর্মালি সেজেছি। আমাদের গ্রামের দিকে অত কেউ সাজুগুজ করে করে না, মানে গ্রামের ব্যাপার, কোন গ্রামে করে কি না জানি না, কিন্তু আমাদের গ্রামে অত কেউ সাজগোজ করে না। আর এদিকে দেখো আমি চলে গেছিলাম এই মিষ্টির থালা সাজিয়ে, ওরা এ করছিলো, আর মাঝখানে আমি একটা মিষ্টিও খেয়ে নিয়েছিলাম। আর এদিকে দেখো আমার ছোটো মামার মেয়ে তামান্না, ও আমার কাছে এসে দেখো আমাকে কেমনভাবে চুমু খাচ্ছে। দেখো এই দেখো কি ভালো লাগছে, সব এক একটা ফুলটুসি আমাদের। অনেক দেখো দেখো একবার আমার গলা টিপে ধরছে, একবার আমাকে চুমু খাচ্ছে, আবার আমার মুখে কাপড় দিয়ে দিচ্ছে। ওকে আমি খুবই মিস করছি, ওর কথা এত মিষ্টি গাইস কি বলবো, ওর কথা শুনবে তোমাদের এমনি মন ভরে যাবে। দেখো আমাকে কত আদর করছে। আজকে আমি চলে যাবো, বলে না তুমি যাবে না, তুমি যাবে না, ও কাঁদতে লেগেছিলো আমাকে যেতে দেবে না বলে। তো চলো আজকের ভিডিও আমি এখানেই শেষ করছি। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দেবে।